হাই ফ্রেন্ডস, তো মেয়ে চেয়েছিল একটু পাস্তা খাবে। তো আমি রাত্রিবেলা ওর বাবাকে ফোন করে বললাম যে তুমি বাড়ি ফেরার সময় একটু পাস্তা নিয়ে এসো, ওর পাস্তা খেতে ইচ্ছে করছে। তো ওই জন্য পাস্তা নিয়ে এলো। তো আমি এখন বানাচ্ছি। এখন বাজে রাত্রি 10টা। তো এখন আমি পাস্তা বসিয়েছি, তো তার সঙ্গে দেবো এই যে আলু কেটেছি, আর এখানে কাঁচা লঙ্কা আর একটু ডিম। আমাদের তো সেরকম সবজি কিছু ছিলই না, আর আমি এইগুলো দিয়েই বানাই, কারণ আমি আলু পেঁয়াজ আর একটু কাঁচা লঙ্কা দিয়ে ডিম দিয়েই পাস্তাটা বানাই। কারণ এখনকার যা বিট গাজর বিনস এগুলোর যা দাম বেড়েছে, এগুলো খাওয়া আমাদের সামর্থ্যের বাইরে। এখন তো এমনি সবজির যা দাম বেড়েছে তার তো কোনো তুলনা নেই। মানে একটা সবজি আনতে গেলেও ভয় করে যে এই সবজিটা নেবো না, মানে আলু কিনতেও এখন, মানে আলু কিনতে গেলেও এখন মানুষের ভয় হয় যে আলুটাও কিনে খাবে কিনা। এই যে আরেকটা জিনিস আছে এখানে পাস্তা মশলা, তো আমি এতে পাস্তা মশলাটা দেবো। আর এখানে আমি পাস্তাটা সেদ্ধ বসিয়েছি, তো প্রায় হয়ে এসছে। হয়ে গেলে আমি পাস্তাটা নামিয়ে এবার পাস্তাটাকে ভেজে নেব। তো আমরা তো মধ্যবিত্ত ফ্যামিলির মানুষ, আমরা মানে মন স্বাদ করলেও সামর্থ্য হয় না খাওয়ার, তো যেরকমই থাকে সেরকমই খাই আর সেরকমই খাওয়ার চেষ্টাও। তো বাড়িতে যেরকমই থাকে আমরা সেরকমই খাওয়ার চেষ্টা করি। তো মানুষ বলে না, মানে মন থাকলে সামর্থ্যে কুলায় না, সেরকম মধ্যবিত্তদেরও একই প্রবলেম। গরিবরা তো না খেয়েও কাটিয়ে দিতে পারে, বড় লোকরা তো বড় লোকের মতো থাকে, কিন্তু যত সমস্যা তো মধ্যবিত্তদের, না পারে ঠিকভাবে খেয়ে বাঁচতে, না পারে না খেয়ে থাকতে। কি আর করার, যেরকম থাকে সেরকমই চালিয়ে নিতে হয় আমাদের। হয়ে গেছে, আমি ঢেলে এখন ঠান্ডা জল দিয়ে ঠিক করে নেব। এটা ঠান্ডা জলে ভালো করে ঠান্ডা করে নিলে তাহলে আর জড়িয়ে যায় না, ছেড়ে যায়। তো দেখুন আমার পাস্তা সেদ্ধ হয়ে গেছে। তো এটা কি সুন্দর ঝরঝরে হয়ে গেছে, দেখুন ঝরঝরে হয়ে গেছে। এটাকে আমি ঠান্ডা জলে ভালো করে একটু ভিজিয়ে নিয়েছিলাম, যার কারণে এটা খুব সুন্দর ঝরঝরে হয়ে গেছে। তো যখনই পাস্তা সেদ্ধ করবেন একটু ভালো করে ঠান্ডা জলে এ করে নিয়ে ভিজিয়ে নিলে না, তাহলে আর ঝরঝরে হয়ে যায় জিনিসটা। তো আমি এখন গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি আবার। তো এখানে কড়াই গরম হয়ে গেছে। তো আমি গ্যাস কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। তো আমি এখানে সয়াবিন তেল দিয়ে দিলাম। তো তেলটা একটু ভালো করে গরম হোক, তারপরে আমি আলুটা দেবো। তো এখানে তেলটা গরম হয়ে গেছে। তো আমি এতে এক চিমটি হলুদ দেবো, কারণ হলুদ দিলে না, যখনই এমনি হলুদ ছাড়া কোনো সবজি বা আলু কোনো কিছু ভাজা হয় না, তখন কি হয়, ছিটকায়। তো এখন আর ছিটকাবে না, যার কারণে একটু তেলে হলুদ দিয়ে দিলে তাহলে আর মানে তেলটা আর ছিটকায় না। তো আমি এবার এতে একটু নুন দিয়ে দেবো। নুন দিয়ে নেড়ে চেড়ে একটু হালকা একটু ঢাকা দিয়ে দিয়ে আলুটা হালকা সেদ্ধ হয়ে যাবে। বেশি ঢাকা দিলে আবার আলুটা ঘেটে যাবে, তো আমি হালকা করে ঢাকা দেবো, একবার জাস্ট একটুখানি ঢাকা দিয়ে দেবো, দিয়ে তারপরে খুলে দেবো। আমি ঢাকা দিয়ে দিলাম। আলুটা অনেকটা ভাজা ভাজা হয়ে এসেছে। তো এর আগে আমি একবার ঢাকা খুলে নাড়িয়ে দিয়েছিলাম, তো এরপরে আর ঢাকা দেবো না। তো এইভাবেই আস্তে আস্তে একটু ভাজা হবে। তো দেখুন আরেকটু ভাজা হবে, তারপরে আমি ডিমটা দেবো। তো দেখুন আলুটা ভাজা ভাজা হয়ে গিয়ে অনেকটা লালচে দাগ পড়ে গেছে দেখুন। তো এবার আমি এখানে ডিমটা দিয়ে দেবো।
তো ডিমটা আমি দুটো ভেঙে রেখেছিলাম, ডিমটা আমি এমনি দিয়ে দিলাম। এবার আমি আলুটাকে ভালো করে নাড়িয়ে দেবো। দেখুন ডিমটাও অনেকটা ভাজা ভাজা হয়ে এসছে, আর একটুখানি ভাজবে, আর একটুখানি ভাজা হবে, লাল লাল হবে। তো দেখুন ডিমটা ভালো ভাজা হয়ে গেছে। তো আমি এবার পাস্তাটা তুলে দেবো। পাস্তাটাকে তুলে দিয়েছি। এবার পাস্তাটা আস্তে আস্তে ভাজা হোক। এবার আমি একটু ফ্লেমটা একদম লো হাইতে দিয়ে দেবো, যাতে হালকা হালকা করে পাস্তাটা ভাজা হবে। একদম কমিয়ে দিলাম। এবার হালকা হালকা করে ভাজা হোক। তো আমি এতে নুনটা দিইনি, তো আমি একবার নুনটা দিয়ে দিই। নুনটা পরিমাণ মতো একটু নুন দিলাম, কারণ পাস্তা সেদ্ধর সময় নুন দিয়েছিলাম, আবার আলু ভাজার সময় নুন দিয়েছিলাম, তার জন্য হালকা একটুখানি নুন দিলাম। পাস্তাটা ভাজা ভাজা হয়ে এসছে। তো পাস্তা বেশি ভাজা যায় না, কারণ পাস্তা ভাজলে ভালো লাগে না বেশি খেতে। তো অনেকটাই হয়ে এসছে, আর একটুখানি হালকা করে আমি করে নেড়ে নেবো। তো মাঝখানে আমি আরেকবার নেড়ে নিয়েছিলাম, আপনাদের দেখানো হয়নি। তো আর একবার হালকা করে ভেজে নিয়ে আমি এর উপরে পাস্তা মশলাটা দিয়ে দেবো। তার সঙ্গে খাওয়ার জন্য আমি এর একটু শসা পেঁয়াজ কুচিয়ে নেবো, আর একটু এই যে সস দেবো। এটাই হচ্ছে খাওয়া। শসা পেঁয়াজটা আমি কুচিয়ে নিই। তো আমার শসা পেঁয়াজ কুচানো হয়ে গেছে, তো থাক শসা পেঁয়াজটা এখানে। তো এখানে আমার পাস্তাও হয়ে এসছে। আমি এখানে পাস্তা মশলাটা দিয়ে দেবো। পাস্তা মশলাটা দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে নেড়ে চেড়ে আমি তুলে নেব। পাস্তাটাকে আমি ভালো করে নেড়ে নিয়েছি, তো মশলাটাকে ভালো করে মাখিয়ে নিয়েছি। তো এবার আমি ছেলে মেয়েকে খেতে দেবো। মাখিয়ে নিয়েছি, তো এবার আমি ছেলে মেয়েকে খেতে দেবো। হ্যাঁ, তো পাস্তা এবার আমি ছেলে মেয়েকে খেতে দেবো। আমার পাস্তা রেডি। এই তো জন্যে না, খেয়ে দেখো দেখি কেমন হয়েছে। কেমন হয়েছে?
ভালো।
তো আপনারাও কমেন্ট করে বলবেন কেমন হয়েছে। তো যে দেখে কেমন হয়েছে।